বাণী চিরন্তনী মানুষকে বাস্তবতার শিক্ষা দেয়। এক, সব দুঃখের মূলেই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। হজরত আলী। দুই, একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জর্জ লিল্লো। তিন, অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোন না কোন সময় অসহায়তার শিকার হবে। গোল্ডস্মিথ। চার, ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোন একজন। রেদোয়ান মাসুদ। পাঁচ, সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। Mark Twain. ছয়, জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। জন ডব্লিউ গার্ডনার। সাত, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেন না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দিবে? শেরে বাংলায় কে ফজলুল হক। আট, পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোন সার্থকতা নেই। উইলিয়ামস হেপস। নয়, যে নিজেকে দমন করতে পারেন না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। থেলিস। দশ, প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। Abraham Lincoln. যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই। কিটস। ভালোবাসা এবং ভয় একত্রে মিশ্রিত হতে পারে না। রেগনার্ড। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। টমাস মিল্টন। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। টেনিসন। ভালোবাসা তালাবদ্ধ হৃদয়ের দরজা মুহূর্তে খুলে দেয়। থমাস। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। সমরেশ মজুমদার। সত্যিকার ভালোবাসার তার পাত্র বা পাত্রীকে সুস্থ ও সুখী দেখতে চায়। শরৎচন্দ্র। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। নিমাই ভট্টাচার্য। আমি থাকি তোমার প্রহরী, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। সুনীল গঙ্গোপাধ্যায়। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে। নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। হুমায়ুন আহমেদ।